নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ, মা সরস্বতী এবং ব্যাসদেবকে প্রণাম জানিয়ে, ভক্ত শ্রোতা বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে আজকের রামায়ণ কথা শুরু করছি। আমরা পাঠ করছি কৃত্তিবাসী রামায়ণের আদিকাণ্ড থেকে। গতকাল আমরা পাঠ করেছিলাম রাজা দশরথের যজ্ঞের বিবরণ। ঋষি ঋষ্যশৃঙ্গকে এনে পুত্র কামনায় যে যজ্ঞ, সেই যজ্ঞের সম্পূর্ণ বর্ণনা। রাজা দশরথ তো এক বছর ধরে যজ্ঞ করছেন, আর এদিকে নারায়ণ রয়েছেন অনন্ত শয্যায়। চতুর্মুখ ব্রহ্মার বরে বলীয়ান হয়ে রাবণ দেবগণকে কী পরিমাণ লাঞ্ছনা দিচ্ছেন তার বিবরণ আজ পাঠ করব। আগ্রহী শ্রোতা বন্ধুরা আগের পাঠটি যদি শোনেন বুঝতে পারবেন যে দেবগুরু বৃহস্পতি নারায়ণের নিকটে সমস্ত বিবরণ তুলে ধরেছেন। পাঠ করি। বিশ্রবা মুনির পুত্র রাজা দশানন পাইল ব্রহ্মার বর করি আরাধন। তার তেজে স্বর্গে দেব রহিতে না পারে, দেবের দেবত্ব নষ্ট দুষ্ট অত্যাচারে। ঘুচাইল যতেক যমের অধিকার, সূর্যের উদয় নাই সব অন্ধকার। চন্দ্রের কতেক কব নাহি তার জ্যোতি, বহুকাল প্রভু স্বর্গে অন্ধকার রাতি। বরুণের ঘুচিল অগাধ যত জল, নির্বাণ হইল অগ্নি নাহিক প্রবল। রাবণের তেজে স্বর্গে কোনো দেবতাই যেন থাকতে পারছেন না, দেবতাদের দেবত্ব নষ্ট হয়েছে। সূর্য চন্দ্র অপ্রতিভ হয়ে গেছে, দিন কিংবা রাত্রে কেউ আর আলো দান করতে পারে না। যমের অধিকারটাও নষ্ট হয়েছে। বরুণের অত জল সমস্ত শুকিয়ে গেছে, অগ্নি নির্বাপিত। কুবেরের হরে ধন পাইল তরাস, গ্রহগণের অধিকার হইল বিনাশ। কুবেরের আর সেই ধনসম্পত্তি নেই, সমস্ত গ্রহের অধিকার নষ্ট হয়েছে। সম্বরিল পবন পাইয়া মহাভয়, সমুদ্রের বেগ অতি মন্দ মন্দ বয়। ছাড়ে বীণা নারদ বীণায় ছাড়ে গীত, অমঙ্গল স্বর্গে যত হইল বিপরীত। বসন্তাদি অধিকার ছাড়ে ছয় ঋতু, নিত্য ভয় পাই সবে রাবণের হেতু।
পবন তার গতিবেগ সংবরণ করেছেন, সমুদ্রের ঢেউও তাই অতি ক্ষীণ। নারদ বীণা ছেড়ে দিয়েছেন, গান ছেড়ে দিয়েছেন। যত অমঙ্গল দেখা যাচ্ছে স্বর্গে, বসন্তাদি ছয় ঋতু তারাও তাদের অধিকার ছেড়ে দিয়েছে রাবণের ভয়ে। ব্রহ্মার বরেতে সেই হইল দুর্জয়, তারে বর দিয়া ব্রহ্মা নিজে পান ভয়। যে ব্রহ্মা তাকে বরদান করেছিলেন, এখন ব্রহ্মা নিজেই তার ভয়ে ভীত। তার বর পায়ে লঙ্ঘে তাহারি বচন, স্বর্গ হইতে খেদারিয়া দিল দেবগণ। কাড়িয়া লইল সে দেবের কন্যা যত, দেবের শরীরে অপমান সহে কত। ব্রহ্মার বরে বলীয়ান হয়ে সেই ব্রহ্মাকেই স্বর্গচ্যুত করে দিয়েছেন এবং দেবতার কন্যাদের প্রত্যেককে অপমান করছে। এই অপমান কি দেবগণের সহ্য হয়? ত্রিভুবনে রহিতে কোথাও নাহি স্থান, যথা যাই তথা সেই করে অপমান। নিবেদন মহাশয় তোমার চরণে, রাবণে বাঁধিয়া রাখো দেব দেবীগণে। বললেন যে ত্রিভুবনে কোথাও আর আমাদের থাকার স্থান নেই, যেখানে যাচ্ছি সেখানেই সেই রাবণ গিয়ে অপমান করছে। তাই তোমার চরণে নিবেদন, রাবণকে বাঁধো আর দেবদেবীদের রক্ষা করো। শুনে প্রভু কি বললেন? শুনিয়া প্রভুর ক্রোধ অন্তরে বাড়িল, ঘৃত পায়ে অগ্নি যেন প্রজ্বলিত হইল। বিনতানন্দনে হরি করেন স্মরণ, চক্র হাতে করি পক্ষে করি আরোহণ। কহিলেন দেবগণে ভয় নাহি আর, রাবণেরে এখনই যে করিব সংহার। গরুড়ে চড়িয়া চলিলেন জগন্নাথ, একালে কহেন ব্রহ্মা প্রভুর সাক্ষাৎ। এই সমস্ত বিবরণ শুনে, দেবতাদের লাঞ্ছনার কথা শুনে নারায়ণের প্রচণ্ড ক্রোধ হলো, যেন প্রজ্বলিত অগ্নিতে ঘি ঢালল কেউ। সঙ্গে সঙ্গে তিনি বিনতানন্দন গরুড়কে স্মরণ করলেন আর চক্র হাতে নিয়ে তার পাখায় আরোহণ করলেন যে এখনই রাবণকে সংহার করব। কিন্তু ব্রহ্মা সামনে এসে বললেন, আমি বর দিয়াছি যে পূর্বে রাবণেরে, এখন করিলে রণ রাবণ না মরে। আমি তো রাবণকে অমরত্বের বর দিয়ে দিয়েছি, এখন যদি যুদ্ধ করো রাবণ তো মরবে না।
নরের উদরে যদি লও হে জনম, নর বানরের হাতে তাহার মরণ। তুমি যদি মানুষের উদরে জন্মগ্রহণ করো তাহলে নর আর বানর মিলে তাকে মারতে পারবে। প্রভুর সাক্ষাতে ব্রহ্মা কহেন এ কথা, জন্মের নামেতে প্রভুর হেঁট করে মাথা। নারায়ণের সামনেই বলছেন নারায়ণকে মানুষের গর্ভে জন্মগ্রহণ করতে হবে। এই কথা শুনে মাথা হেঁট হয়ে গেছে নারায়ণের। বরের সময় ব্রহ্মা হন আগুয়ান, বিপত্তে পড়িলে বলে রক্ষ ভগবান। যখন বরদান করেন ব্রহ্মা তখন ভগবানকে স্মরণ করে বরদান করেন না, আগে পেছনে চিন্তা করেন না, বর দিয়ে দেন। আর যেই বিপদে পড়েন সঙ্গে সঙ্গে বলেন ভগবান রক্ষা করো। কতবার দুঃখ পাব ললাটে লিখন, পৃথিবীতে যাব স্বর্গ করিয়া ত্যজন। এর জন্য যে আমি কতবার দুঃখ পাব, কত যে দুঃখ আমাকে সইতে হবে, আমার ললাটে আমার কপালে যে কি লেখা আছে, এখন আমাকে পৃথিবীতে যেতে হবে স্বর্গ ত্যাগ করে। পুনশ্চ হরিরে ব্রহ্মা কহেন বচন, দুষ্ট রাবণের ক্রিয়া করহ শ্রবণ। হাতে অস্ত্র সূর্যদেব লঙ্কার দুয়ারি, ইন্দ্র মালা গাঁথি দেন চন্দ্র ছত্রধারী। আপনিত অগ্নিদেব করেন রন্ধন, মন্দ মন্দ বাতাস করেন সমীরণ। বরুণ বহিয়া জল দেন নীতি নীতি, করেন মার্জনা গৃহ নিজে বসুমতী। শুনিলে যমের কথা হইবে হাস, কাটিয়া আনেন তারা ঘটকের ঘাস। শনিদৃষ্টে ত্রিভুবন ভস্ম হইয়া উড়ে, কাপড় ধুইয়ে দেন শনি লঙ্কাপুরে। এর আগে তো বলেছিলেন যে দেবগণ নিজের নিজের কাজ করতে পারছেন না, তার বদলে তাঁরা কি করছেন তাহলে? সূর্যদেব অস্ত্র হাতের করে লঙ্কায় পাহারা দিচ্ছেন, ইন্দ্র মালা গাঁথছেন, চন্দ্র ছাতা ধরেছেন, অগ্নিদেব রন্ধন করছেন আর বাতাস দিচ্ছেন পবন হালকা হালকা মন্দ মন্দ। বরুণ জল এনে দিচ্ছেন আর নিজে বসুমতী রাবণের গৃহ মার্জনা করছেন। যমের কথা যদি শোনো তাহলে হাসবে, ঘোড়ার ঘাস কাটছে যম। শনির দৃষ্টিতে ত্রিভুবন ভস্ম হয়ে গেছে আর শনি লঙ্কায় কাপড় ধুয়ে দিচ্ছেন। জগতের কর্তা আমি ব্রহ্মা মহামুনি, পড়াই বালকগণে লঙ্কাতে আপনি। আর আমি জগতের কর্তা ব্রহ্মা, লঙ্কায় বালকদের পড়াই। রাবণের আগে দেবগায়ক নারদ, রাবণ ভুবন যিনি করেছে সম্পদ। জন্ম নিতে হরি যদি হইলা কাতর, আপনার সৃষ্টি সব লহ চক্রধর। আর ব্রহ্মা আর ইন্দ্র করহ সৃজন, আপনার সৃষ্টি সব লহ নারায়ণ। নারায়ণ তো সৃষ্টিকর্তা, তাই ব্রহ্মা বললেন, যদি তুমি জন্ম নিতে কাতর হও তাহলে তোমার সৃষ্টি যাক, নাও সব, তুমি তাহলে আবার ইন্দ্র সৃষ্টি করো, আবার ব্রহ্মা সৃষ্টি করো। এতেক বলিল ব্রহ্মা করুণ বচন, প্রভু ভক্তবৎসল দিলেন তাহে মন। হে ব্রহ্মণ ইহার উপায় বল মোরে, কোন বংশে জন্ম লব বল কার ঘরে, কাহার উদরে আমি লইব জনম, আমারে বা অপত্য বলিবে কোন জন। তাহলে বলো, আসলে তো প্রভু ভক্তবৎসল যখন সকলের এই অবস্থা দুরবস্থার কথা যখন শুনেছেন তখন ব্রহ্মাকে বলছেন, বলো তাহলে কোন বংশে আমাকে জন্ম নিতে হবে, কার গর্ভে জন্ম নিতে হবে, কেই বা আমাকে অপত্য বলবে, সন্তান স্নেহ দেবে। ব্রহ্মা বলে জন্ম লবে দশরথ ঘরে, সূর্যবংশ পুণ্যেতে কৌশল্যার উদরে। বিধাতার বচনে বলেন চক্রপাণি, দশরথ কৌশল্যা উভয়ে আমি জানি। পূর্বেতে আমার সেবা করেছে বিস্তর, জন্মিব তোমার ঘরে দিয়াছি এ বর। নরের গর্ভেতে আমি লইব জনম, বানরীর গর্ভেতে জন্ম লহ দেবগণ। ব্রহ্মা যখন বললেন যে দশরথের ঘরে কৌশল্যার উদরে সূর্যবংশে তোমাকে জন্মগ্রহণ করতে হবে, তখন চক্রপাণি নারায়ণ বললেন যে হ্যাঁ, দশরথ কৌশল্যা উভয়কে আমি মান্য করি, তারা বহু সেবা আমার করেছিলেন এক সময়ে, তাই আমি বর দিয়েছিলাম যে আমি তোমার ঘরে জন্মগ্রহণ করব। তাহলে আমি নরের গর্ভে এবং আর সকল দেবতা বানরীর গর্ভে জন্মগ্রহণ করুক। আমি নর হই হও তোমরা বানর, রাবণ মারিতে যেন হইও দোসর। আমি মানুষ হব, তোমরা বানর, কিন্তু রাবণকে যখন বধ করব তখন আমার দোসর হয়েও, বন্ধু হয়েও তোমরা। ব্রহ্মবাক্যে স্বীকার করেন নারায়ণ, পদতলে পড়ে লক্ষ্মী জুড়িল ক্রন্দন। ব্রহ্মার কথায় নারায়ণ তো নরের গর্ভে জন্মগ্রহণ করতে যাচ্ছেন, কিন্তু লক্ষ্মী দেবী তিনি কান্না জুড়লেন যে তুমি চলে গেলে আমি কি করে থাকব? তব অবতার হবে পৃথিবী মণ্ডলে, তব দর্শন আমি পাব কতকালে। আমারে ছাড়িয়া কোথা যাইবে শ্রীহরি, বিচ্ছেদ যন্ত্রণা আমি সহিতে না পারি। লক্ষ্মীর রোদনেতে কান্দেন কম্বুগ্রীব, ব্রহ্মারে জিজ্ঞাসে কোথা লক্ষ্মীরে রাখিব। কম্বুগ্রীব অর্থাৎ নারায়ণ। কেন তাকে কম্বুগ্রীব বলা হচ্ছে? কম্বু অর্থে শাঁখ, নারায়ণের গ্রীবা কম্বু অর্থাৎ শাঁখের ন্যায়, শাঁখের ন্যায়, ওই যে শাঁখে দাগ থাকে না, ওই রকম সুগঠিত, তাই বলা হয়েছে কম্বুগ্রীব। লক্ষ্মীর রোদনে কম্বুগ্রীব রোদন করতে থাকলেন। সত্যি সত্যি লক্ষ্মীর তাহলে কি হবে, কোথায় থাকবে সে? শুনিয়া সে বাক্য ব্রহ্মা নিবেদন করে, উনি নাহি গেলে কি রাবণ রাজা মরে। অজনী সম্ভবা উনি জন্মিবেন চাষে, জনকের ঘরে জন্ম মিথিলার দেশে। এতেক বলিল যদি ব্রহ্মা তপোধন, আদিকাণ্ড গান কৃত্তিবাস বিচক্ষণ। ব্রহ্মা বললেন, উনি না গেলে কি করে হবে? উনি না গেলে কি রাবণ রাজা বধ হবেন নাকি? উনি অজনী সম্ভবা, উনি জনকের ঘরে মিথিলার দেশে জন্মগ্রহণ করবেন, চাষের জমিতে ওনাকে পাওয়া যাবে। পরবর্তী পাঠ সীতার জন্মকথা। আমরা সীতার জন্মকথা আগেই পাঠ করেছিলাম সীতা নবমী তিথিতে, তাই সীতা জন্মকথা আবার করে আমরা পাঠ করব না। পরের দিন তার পরবর্তী অংশে আমরা চলে যাব। আসুন সকলে মিলে শ্রীরামচন্দ্র এবং মা সীতা দেবীকে প্রণাম জানাই। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। শ্রোতা বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।